ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এটা গোপন থাক। আজ তার কারণ হচ্ছে বাড়ি ফিরে রাত্রিবেলা হাত মুখ ধুয়ে খেতে বসতে হবে।
হ্যাঁ, ললিতা দত্তকে তো বাড়াবো বাদ দাও বললেই ভয়ে ভয়ে জুজু হয়ে দিয়ে দেবে, বাড়িতে তো পাবে না, ওই ভয়ে এখন বলছে না।
এই মুহূর্তে আমরা Neem Phuler Madhu র সেটে, আর আমার সাথে যারা রয়েছে তাদেরকে আলাদা করে পরিচয় করানো, আমরা প্রত্যেক দিন দেখেন। এক্ষুনি ছেলেকে প্রচন্ড মারধর করা হয়েছে, তাই তো? তুমি কি মাঝে মাঝে রেগে গিয়ে কোনো সময় এরকম করেছো?
না, বাস্তবে কোনোদিন এটা হয়নি। মানে আমার ছেলে মেয়ের গায়ে কোনোদিন আমি মার তো দূরের কথা আঙুল ছুঁয়েছি এরকম রেকর্ড নেই। আর অখিলেশ দত্ত ঠিক তার উল্টো। অখিলেশ দত্ত অত্যন্ত রাগী, বদমেজাজি, হ্যাঁ, এবং যেহেতু এই দত্তবাড়ির বড় ছেলে আর কি, সেভাবে তার কথাতেই সব কিছু উঠবে এবং বসবে। আর আমার স্ত্রী ললিতা ঠিক তার উল্টো, এত স্নেহশীলা, হ্যাঁ, ওনার উঁচু করে কথাও বলতে পারেন না। তো একদম উল্টো, বিপরীত দুটো চরিত্র। আর সেই জন্যই অভিনয় করতে আমার এত সুবিধা হয় আর কি। দুটো বিপরীত চরিত্রের মধ্যে যে কেমিস্ট্রি এবং যে কম্বিনেশন, সেটা নিয়ে অ্যাক্টিং করতে আমার খুব সুবিধা হয়।
তনুশ্রী, অনেক দিন হয়ে গেছে তোমরা জুটি হিসেবে কাজ করছো এবং পর্দায় যেটা দেখি, যেটা তুমি বললে একেবারে উল্টো, কিন্তু এই যে বন্ডিংটা এতদিনে সেটা কেমন হয়েছে?
না, এই তোর হয়ে আমি একটা প্রশ্ন করব, অখিলেশ দত্তকে করব, যে এই যে প্রশ্নটা তুই করলি যে সন্তানদের গায়ে কি এইভাবে হাত দিয়েছে, আমি জানতে চাইবো যে বাড়িতে কি স্ত্রীর প্রতি দাদাকে অখিলেশ দত্ত স্বরূপ এরকম না কি রকম, আমি একটু জানতে, এইটা কোনোদিন কোথাও বলবেন না উনি, এখানেই বলা হোক, বলুন।
এটা গোপন থাক। আজ তার কারণ হচ্ছে বাড়ি ফিরে রাত্রিবেলা হাত মুখ ধুয়ে খেতে বসতে হবে।
হ্যাঁ, ললিতা দত্তকে তো বাড়াবো বাদ দাও বললেই ভয়ে ভয়ে জুজু হয়ে দিয়ে দেবে, বাড়িতে তো পাবে না, ওই ভয়ে এখন বলছে না। তো বন্ডিং বলতে যেটা বলতে চাইছিস তুই, সত্যি Neem Phuler Madhu আমরা প্রায় 1.5 বছরের ওপর কাজ করছি, আমাদের পাশাপাশি মেকআপ রুম, এবং তোরা যে এই ইন্টারভিউ ছাড়া যে ফুটেজগুলো তুলিস তাতে বুঝতেই পেরেছিস আমরা যে কীভাবে শুটিং করি, এবং এই সবাই জানে, ওই ফুটেজগুলো দেখলেই বুঝতে পারবে সব থেকে চিৎকার চেঁচামেচি হই হই যদি কেউ করে তাহলে এই ব্যক্তি, আর তার সাগরে আমি, তারপরে মহিলাদের মধ্যে আমি। তো সেইখানে মানে আমাদের কাছে বাচ্চারা ট্রেনিং নেয় আর কি, কীভাবে বদমাইশি করতে হয়, সবার আগে ডিরেক্টর ডান্ডাগুলো আমাদের মারে। তো ডেফিনেটলি বাচ্চুদা মানে সুব্রতদার, আমি বাচ্চুদাই যেহেতু বলি, তো সাথে অভিনয় করা মানে অনেক কিছু শেখা, সেগুলো প্যারালালি চলছে আর কি।
তোমাকে একটু জিজ্ঞেস করি, এই যে তনুশ্রীকে আমরা ললিতা হিসেবে যেটা দেখি অফ ক্যামেরা তো আমরা জানি তনুশ্রী কেমন, মানে তার একটু যদি তুমি এক্সাম্পল দাও যে কি কি করে সারাদিন ফ্লোরে।
না, এটা বলতে গেলে মহাভারত হয়ে যাবে, কারণ উনি কি কি করেন না সেটা নিয়ে একটা বই লেখা যায়। হ্যাঁ, একটা চটি বই লেখা যাবে উনি কি কি করেন না, যা যা করেন না সেটা বাদ দিয়ে সব করেন।
মানে অফ ক্যামেরা তোমরা দুজনেই খুব সিমিলার, আমি বলতে পারি দুজনেই দারুণ মজা করে, এই জন্য মানে জুটিটার বন্ডিংটা এত ভালো লেগেছে, তাই
হ্যাঁ,
এটা বলতে পারিস,
না?
একদম তাই, একদম তাই।
মানে ওই যেটা বললো যেটা ঠিক উল্টোটা করতে হয় দুজনকে, সেটা মানে একটা চরিত্র রেগুলার আমি যেরকম সেটাতে ওটা অত খাটতে বা অত ভাবতে হয় না, কিন্তু যখনই আমার বিপরীত চরিত্র কিছু একটা পাচ্ছি, যেরকম ললিতার মতন চরিত্র আমি সত্যি সত্যি করিনি, আমি হয়তো আমি ললিতার মতন চরিত্র কিছু আমার মাকে দেখতে পাই, পুরোটা নয়, কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু আমি কোনোভাবেই ললিতা নয়, কোনোভাবেই না। একটাই ললিতার সঙ্গে তনুশ্রীর মিল আছে, সেটা হচ্ছে সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, সবার সঙ্গে মিলেমিশে থাকে। এছাড়া কোনো স্থিরতা, ধীরতা, লক্ষ্মীশ্রী কোনো কিছুই সেরকম ভাবে ললিতার নেই, ললিতার মতন টিজির নেই। তো সেই জন্যই করতে আরো অন্যরকম লাগে, মজা লাগে আর কি।
আর তোমরা দুজন থাকা মানে তো মানে ফ্লোরটা জমে যাবে, আর যখন একটা দিন কেউ না আসে সমানভাবে মিসও করো যে নেই একটু ফাঁকা ফাঁকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের থেকে বেশি বোধহয় মিস করে ছোটরা।
হ্যাঁ
হ্যাঁ, ছোটরা ভীষণ মিস করে আমাদের, আমরা যদি কোনোদিন শুটিং না থাকে। হুম, তো হ্যাঁ, আমরা সবাই মিলে খুব মজা করে, ইনফ্যাক্ট শুধু তাই নয়, টিজিও এটা স্বীকার করবে, সেটা হচ্ছে, এবং দর্শকরাও স্বীকার করতে বাধ্য হবেন যে আমাদের ভেতরের এই যে কেমিস্ট্রিটা, এটা কিন্তু পর্দায় ধরা পড়ে।
একদম
দত্ত ফ্যামিলির পরিবারের মধ্যে যে বন্ডিংটা, এটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে।
একদম,
হ্যাঁ, এটা একেবারে ধরা পড়ে যে এই মানুষগুলোর মধ্যে অদ্ভুত একটা বন্ডিং আছে। একদম বিপরীত সব মানুষজন, একদম দত্তবাড়িতে প্রত্যেকটা মানুষ বিপরীত।
একদমই তাই। এবং প্রথম থেকেই আমি একটু সরি দাদা নিয়ে বলছি যে আমি কোন অন্যান্য ধারাবাহিককে ছোট না করে বলছি, সবার থেকে কিন্তু এই যে প্রত্যেকটা চরিত্র চরিত্র হয়ে উঠেছে, সবার থেকে আলাদা পোশাক আশাক, বেশভূষা, কথা
হুম,
সাদা
বলার ধরন, উত্তর কলকাতার কিভাবে কথা বলে। I am sure আপনারা এটা জানেন কিনা জানেন না, যে ধরনের জেঠু কথা বলে এটা কিন্তু খুব ইনিশিয়ালি স্ক্রিপ্টে ছিল না, বলতে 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 স্ক্রিপ্টে চলে এসেছে। স্ক্রিপ্ট ডেফিনেটলি অনেকটা হেল্প করেছে, কিন্তু কিছু কিছু বাক্য আমরা, এবং সেটা স্ক্রিপ্ট রাইটার থেকে পারমিশন নিয়েই আমরা করি, এবং যেইগুলো দাদা পপুলার হয়ে গেছে বা যেইগুলো এই যে আমাকে রুবেল লাগায়, ও পর্ণা, ও এইগুলো করতে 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 না হয়ে গেছে। এবং সত্যি সত্যি আজ শুধু অখিলেশ ললিতা বলে নয়, কৃষ্ণা, আমি হিরো হিরোইনকে বাদ দিয়ে, পর্ণা সৃজন বাদ দিয়ে বাকি যারা এসছে, আমার যে অয়ন, চয়ন, বর্ষা, প্রত্যেকটা প্রত্যেকটা প্রত্যেক, হ্যাঁ ওর মতন।
বাদ দিয়ে বর্ষা, প্রত্যেকটা চরিত্র ভীষণ ইন্ডিভিজুয়াল, ভীষণ ইন্ডিভিজুয়াল। আর অখিলেশ দত্তের করতে কি আমার একটা বিরাট সুবিধা যে আমি উত্তর কলকাতায় মানুষ, তো উত্তর কলকাতায় মানুষ মানে আমার যে ভোকাবুলারিগুলো মানুষের কাছে খুব জনপ্রিয়, এগুলো উত্তর কলকাতায় কিন্তু দিব্যি চলে আমাদের রকের ভাষাতে এবং আমাদের জেঠু কাকুদের আমরা কিন্তু এই ভাষাতেই কথা বলতে দেখেছি, একদম এই কথা ভাষাতেই কথা বলতে দেখেছি। সেই উত্তর কলকাতার মানুষগুলোকে দেখার সৌভাগ্য আমার হয়েছে বলে আমি সেরকম কোনো মানুষকেই পর্দায় দেখাচ্ছি আর কি। এরকম মানুষগুলো আমার চোখে দেখা, এরা বাস্তব, খুব বাস্তব মানুষ।
এবং তুই যদি সেটটা দেখিস, আমরা প্রথম দিন সেটটা দেখেই অভিভূত হয়েছি। সেটটাও এত মানে আগোছালো যে এখন ওরকম বাড়ি, আর সেইভাবেই আমরা সেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু একদম দত্ত বাড়ি হয়ে উঠেছে। সবাই মিলে এইভাবেই কাজ করছি আর কি।
এই জন্যই ধারাবাহিকটা এত ভালোবাসছে এবং এতদিন ধরে সমানভাবে চলছে, তাই তো? এই যে অখিলেশ হয়ে ওঠা এতদিন ধরে একটা গ্রে শেড আমরা প্রথম থেকে দেখেছি, এবং তুমি এর আগেও বহু গ্রে শেড করেছো, তো অখিলেশ হয়ে পাওয়া এমন কোনো রিয়াকশন যেটা তোমার ভীষণ মনে আছে?
না, এখানে আমি একটু ডিফার করছি। অখিলেশ কিন্তু গ্রে নয়, মানে মানে কি বলবো, নেগেটিভ নয়। কারণ অখিলেশের যে ছোট ছেলেকে, এটা অখিলেশ যে ছোট ছেলেকে জুতো দিয়ে মারে, তার যখন অ্যাক্সিডেন্ট হয় সে কিন্তু পাগলের মতো কাঁদে।
এক সেকেন্ড, এটা নিই, এটা
অখিলেশের ছেলে যাকে সে ধম্মের ষাঁড় বলে ডাকে, বলেছে তোর জীবনে কিছু হবে না, সে যখন চাকরি পায় অখিলেশ দত্তর থেকে বেশি আনন্দ কেউ করে না। অখিলেশ দত্ত পর্ণাকে সহ্য করতে পারে না, পর্ণার মুখের ওপর বলে, অথচ পর্ণা বাড়িকে বন্ডিংটা বাঁচিয়ে রেখেছে, পর্ণা বাড়িটাকে বাঁচাতে চায়, এটা অখিলেশ দত্ত নিজের মুখে স্বীকার করে এবং সেই জন্য সে পর্ণাকে পছন্দ করে। এই অখিলেশ দত্ত মানুষটাই অদ্ভুত। হ্যাঁ, সে নেগেটিভ নয়, সে পজিটিভ নয়, সে একটা অদ্ভুত মানুষ। এই অদ্ভুত মানুষটার চরিত্র করাটাই আমার কাছে সবথেকে বেশি চ্যালেঞ্জিং ছিল।
আচ্ছা, অখিলেশের সাথে তুমি ব্যক্তি মানুষটার মিল পাও, মানে তোমার নিজের কোনো মিল পাও?
হ্যাঁ, অখিলেশের সাথে ব্যক্তি মানুষের মিল আমি একটা জায়গাতেই পাই, সেটা হচ্ছে যে অখিলেশের মধ্যে একটা ফান লাভিং এলিমেন্ট আছে অদ্ভুতভাবে, সেটা সত্যি আমার মধ্যে আছে, সেটার জন্য আমাকে কোনোদিন কষ্ট করতে হয়নি। একটা ফান লাভিং এলিমেন্ট কিন্তু, মানে অখিলেশের মাঝে মাঝেই কথাবার্তার মধ্যে ভীষণ মজার মজার কথা, ভীষণ মজার মজার ডায়ালগগুলো বেরিয়ে আসে, ওটা কিন্তু অটোমেটিক্যালি আসে। ওটা স্ক্রিপ্ট তো আমাকে হেল্প করেছে প্রচুর, সৌভিক খুব ভালো স্ক্রিপ্ট আমাকে মাঝে মাঝে দিয়েছে, কিন্তু বেশিরভাগ শব্দই আমি সৌভিকের সাথে কথা বলে ওই স্ক্রিপ্টের মধ্যে ইনকর্পোরেট করতে পেরেছি।
একদমই। তোমার ফেমাস ডায়লগ এই যে ধ্যাসটাম, এই পার্টিকুলার ওয়ার্ডটা, এটা তো ফেমাস, সুপার হিট হয়ে গেছে, তো এটার মানেটা কি?
এবং মানেটা কি, মানেটা কি, এই দুটো একদমই ফেমাস। এবং আমার সৌভাগ্য যে টেলিভিশনের কোনো শব্দ এতটা ফেমাস হয়েছে। টেলিভিশন তো মানুষ একদিন দেখে পরের দিন ভুলে যায়, তা সত্ত্বেও একটা শব্দ যেখানে বিভিন্ন জায়গায় রাস্তা ঘাটে এবং বহু মানুষের ভোকাবুলারিতে আমি দেখতে পাচ্ছি, মানে টেলিভিশনে পর্যন্ত, তারা কথায় কথায় ধ্যাসটামো কথাটা বলে ফেলছেন। এবং যারা কোনোদিন বলতেন না, আমি মানে বহু বিখ্যাত মানুষকে চিনি যাদের মুখে কোনোদিন আমি এই শব্দটা শুনিনি, তারাও আজকে কথা বলতে গিয়ে বলছে যে এই ব্যাপারটা একটু বেশি ধ্যাসটামো হয়ে গেছে। এটাই বোধহয় অখিলেশ দত্তের সবচেয়ে বড় পাওয়া।
তো শেষে কি বলবে তোমার দর্শকদের, এতদিন যারা ভালোবেসেছে এবং একটা পরিবার আবার আসছেই?
দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই যে আপনারা তো এতদিন ধরে আমাদের ভালোবাসছেন, সেই ভালোবাসে আমরা আপ্লুত। এইভাবেই ভালোবাসবেন যাতে আমরা আরও ভালো আরও ভালো কাজ আপনাদের কাছে উপহার দিতে পারি। আর সামনে সোনার সংসার আসছে, Zee Bangla সোনার সংসার, সেরা ধারাবাহিক ক্যাটাগরিতে আছি। আমাদের কোড হচ্ছে 05। ভোট করুন, আমাদের জেতান। যদি সত্যিই আমাদের ভালোবেসে থাকেন, যদি সত্যিই আমাদের ভালো লেগে থাকে তাহলেই ভোট করবেন, নাহলে করার দরকার নেই। যাদের ভালো লাগে তাদের ভোট করবেন, আর যদি সত্যিই আমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভোট করুন। আমাদের কোড 05।